আলী ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার কলিজার টুকরা ফাতেমা, ওই ফাতেমাকে আমি বিবাহ করতে চাই। আল্লাহর পয়গম্বর যখন এই কথাটা হযরতে আলীর জবান থেকে শুনলেন, সাথে সাথে আলীকে ডাক দিয়ে বলে, আলী আয়, আয়, তুই আমার বুকে আয়, আমি নবী তোর জবান থেকে কথাটা শোনার অপেক্ষায় ছিলাম। এরে আলী রে, মক্কার মদিনার মধ্যে যত সাহাবী আছে সব সাহাবীকে আমি পয়গম্বর প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছি, শুধু একমাত্র তুমি বলবা, বলতে দেরি হবে, আমি পয়গম্বর ফাতেমার সাথে বিবাহ দিতে দেরি করব না। নবীজির কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বর বলেন, ফাতেমা তো বিদআতুম মিন্নি, এই ফাতেমা হলো আমি নবীজির কলিজার অংশ। এই ফাতেমাকে যদি কেউ কষ্ট দেয়, আমি নবীকে কষ্ট দেওয়া হলো। আর এই ফাতেমাকে যদি কেউ খুশি করো রে মুমিন, আমি নবীকেই খুশি করা হলো। আল্লাহর পয়গম্বর হযরতে ফাতেমাকে বিবাহ দিবেন, পাত্র খুঁজতেছে, পাত্র খুঁজতেছে। মক্কার মদিনার মধ্যে যত ধনী ধনী সাহাবী আছে সব পয়গম্বর তার কাছে গিয়ে প্রস্তাব দিতেছে। ডাক দে বলে, ও পয়গম্বর, আমরা ফাতেমাকে বিবাহ করতে চাই, আমার কাছে টাকা পয়সার কিন্তু অভাব নাই, আপনি একটা দামি নবী, আপনার এই দামি নবীওয়ালা মেয়েকে যদি আমি বিবাহ করতে পারি আমি ধন্য হয়ে যাব। আল্লাহ নবীকে যখন মক্কা আর মদিনার সব সাহাবী ধনী ধনী সাহাবী প্রস্তাব দেয়, নবী সবগুলো প্রত্যাখ্যান করে ফেলেন, কারোটা পয়গম্বর মানে না। সব সাহাবী নবীর কাছে প্রস্তাব দিতেছে, আল্লাহ নবী বলে, না, আমি আরো দামি একজন সাহাবী চাই, যার তাকওয়াটা একেবারে ইখলাস, যার তাকওয়াটা একেবারে পরিপূর্ণ, তাকওয়া ইমানদার একজন সাহাবী। আল্লাহ নবীকে যখন সব সাহাবী ডাক দেয় বলে, পয়গম্বর, সব সাহাবী তো আপনাকে প্রস্তাব দিয়েছে, আপনি তো একজনেরটাই কবুল করলেন না। আল্লাহ নবী বলে, না না, আমি একজন ইখলাসওয়ালা সাহাবী চাই যার ভিতরে পরিপূর্ণ আল্লাহর ভয় থাকবে। তাহলে কি যারা নবীর কাছে প্রস্তাব দিছে তারা কি আল্লাহকে ভয় পায় না? তারা কি নবীকে নবী বলে স্বীকার করে না? বলে হ্যাঁ, স্বীকার করে, কিন্তু আল্লাহ তাআলা নিজে স্পেশাল ভাবে একজন সাহাবীকে ভালোবাসে। ওই সাহাবীর সাথে আল্লাহ নবী তার সাথে ফাতেমাকে বিবাহ দিয়া দিবে। আল্লাহ নবী এই কথাটা একদিন, দুই দিন, তিন দিন যখন সব সাহাবীকে শোনায় দেয়, হঠাৎ করে সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখে সব সাহাবী কিন্তু ফাতেমাকে প্রস্তাব দিয়েছে নবীর কাছে, একজন বাদে সব প্রস্তাব দিয়েছে, শুধু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দেন নাই। এবার সাহাবায়ে কেরাম বলে, আলী ভাই, আপনি গিয়া এবার নবীকে প্রস্তাব দেন, দেখেন আপনার প্রস্তাবটা আমার নবী গ্রহণ করে কিনা। আলী ডাক দিয়া বলে, ভাই, আমি একজন গরিব মানুষ, আমি গরিবের সাথে কি ফাতেমাকে বিবাহ দিবে কিনা? ফাতেমা একজন দামি একজন নারী, যার সম্পর্কে পয়গম্বর বললেন, ফাতেমা তো বিদআতুম মিন্নি, ফাতেমা তো নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা নবীজির কলিজার অংশ, ফাতেমা আমার ওই জান্নাতের একজন নারী, ওই ফাতেমার সাথে কি আমি গরিবের সাথে বিবাহ দিবে কিনা? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলীকে ঠেলা দিয়ে পয়গম্বরের সামনে পাঠায় দিলেন। পয়গম্বরের সামনে গিয়া বলে, ও পয়গম্বর, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন। আল্লাহর নবী বলে, কিরে আলী, তুমি আমার সামনে কোন কারণে আসছো? হযরতে আলী ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি আপনার সামনে এমনি আসছি, কোনো কারণ নাই, কারণ ছাড়াই আসছি। আল্লাহর নবী বলে, তাহলে ঠিক আছে। আল্লাহর নবী এবার আলীর সাথে কিছুক্ষণ কথা বললেন। আলীর জানো দাম কত বেশি? এই আলীকে বলা হয় শেরে খোদা হযরতে আলী। এই আলী একটা ঢাল চল্লিশ জন মিলে ওই ঢালটাকে সরাইতে পারে না। হযরতে আলী আল্লাহু আকবারের ধ্বনিতে ওই ঢালটাকে নিজেই একা উঠায় ফেললেন। একেই বলা হয় শেরে খোদা হযরতে আলী। আলী এবার আবার পয়গম্বরের সামনে থেকে চলে যায়। এবার সাহাবায়ে কেরাম বলে, আলী ভাই, তোমার মনের কথাটা কি তুমি পয়গম্বরকে বলছো কিনা? হযরতে আলী বলে, এটা আমার সম্ভব নয়, পয়গম্বরের সামনে বলার মতন আমার কোনো ক্ষমতা নাই, আমি কেমনে বলবো, আমার সাহসে কিন্তু কুলায় না। হযরতে আবু বকর, উমর, উসমান আবার আলীকে একটা ঠেলা মারলেন, দ্বিতীয় দিন ঠেলা মারলেন। ঠেলা মারার পর পয়গম্বর তিনার সামনে গিয়া পড়লেন। আমার নবী ডাক দিয়ে বলে, কিরে আলী, প্রথম দিন আসলা কিছুই বললা না, আবার কেন আসছো? বলো, তোমার মনের মধ্যে কোনো চাহিদা আছে কিনা, তোমার মনের মধ্যে কোনো চিন্তা ভাবনা আছে কিনা? আলী ডাক দিয়ে বলে, পয়গম্বর না, আমি আপনার নুরানি চেহারাটাকে দেখার জন্য আসছি। আপনার এই চেহারাটা দেখতে আমার এতই যে ভালো লাগে, আপনার এই চেহারার দিকে তাকায়া থাকলে আমার আলী এত ভালো, তাই আপনাকে চব্বিশটা ঘন্টা যদি আমি আলী দেখতে পারতাম, আমি আলী নিজেই ধন্য হয়ে যাইতাম। আল্লাহ নবী বলে, ঠিক আছে রে আলী। আলী এবার সামনে থেকে উঠিয়া চলিয়া যায়। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, আলী ভাই, বলো এবার কি পয়গম্বরকে বলছো কিনা? আলী ডাক দিয়ে বলে, রে ভাই, আমার সাহসে কিন্তু কুলাই না, আমি নবীর সামনে কেমনে বলবো, আমার সাহস নাই। এবার তৃতীয় দিন আলীকে যখন ঠেলা মারে, আলী এবার পয়গম্বরের সামনে গিয়া পড়িয়া গেলেন। ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার মনের মধ্যে একটা চাহিদা, আমার মনের মধ্যে একটা আশা, আমি জানি আমার এই আশাটা পূর্ণ হবে না, আমি জানি গো পয়গম্বর আমি তার যোগ্য না, কিন্তু সাহাবায়ে কেরাম তারা আমাকে ঠেলতেছে, তারা বলতেছে আপনি একবার বলিয়াই দেখেন না, দেখেন নবীজি আপনার মনের কথাটা শোনে কিনা, আপনি একবার বলিয়া দেখেন নবী আপনার আশাটা পূর্ণ করে কিনা। পয়গম্বর বললেন, রে আলী, তাড়াতাড়ি বলে ফেলো, তুমি কি বলতে চাও? আলী ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার কলিজার টুকরা ফাতেমা, ওই ফাতেমাকে আমি বিবাহ করতে চাই। আল্লাহর পয়গম্বর যখন এই কথাটা হযরতে আলীর জবান থেকে শুনলেন, সাথে সাথে আলীকে ডাক দিয়ে বলে, আলী আয়, তুই আমার বুকে আয়, আমি নবী তোর জবান থেকে কথাটা শোনার অপেক্ষায় ছিলাম। এরে আলী রে, মক্কার মদিনার মধ্যে যত সাহাবী আছে সব সাহাবীকে আমি পয়গম্বর প্রস্তাব প্রত্যাখ্যান করে দিয়েছি, শুধু একমাত্র তুমি বলবা, বলতে দেরি হবে, আমি পয়গম্বর ফাতেমার সাথে বিবাহ দিতে দেরি করব না। আয় আয়, আমি নবী তোমার সাথে আমার কন্যা ফাতেমাকে বিবাহ দিয়া দিব। এবার সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলে, ডাক দিয়ে বলে, ও সাহাবী, কিরে আলী রে, আমার নবীকে তোমার প্রস্তাবটা গ্রহণ করছে কিনা? আলী ডাক দিয়ে বলে, ও ভাই, আমার নবী আমার কথা শুনে একটা মুস্কি হাসি মারছে, মনে হয় নবী আমাকে পাইয়া দামি কোন সম্পদ পেয়ে গেছে। আমি নিজে এটা মনে মনে ধারণা করছি। এবার জানি না নবীর মনের মধ্যে কি ধারণা। আর পয়গম্বর হযরতে আলীকে ডাক দে বলে, আলী, তুমি যে ফাতেমাকে বিবাহ করবা তোমার কাছে মোহর আছে কিনা? আলী ডাক দে বলে, পয়গম্বর, আমি আপনার কাছে দশ বছর বয়সে আপনার কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেছি, দশ বছর থেকে আপনার ঘরে ঘুমাই, দশ বছর থেকে আপনার ঘরে খাবার খাই, আপনার ঘরে যদি আগুন জ্বলে আমি আলী খাই, আপনার ঘরের মধ্যে যদি আগুন না জ্বলে আমি আলী খাই না। তাই আমার কাছে চাই রানার এক পয়সাও আমি আলীর কাছে নাই। আল্লাহর নবী বলে, রে আলী, মোহরটা তো আল্লাহর পক্ষ থেকে একটা একটা ওয়াজিব একটা আমল, এটা যদি সারিয়া দেও তাহলে তো তুমি গুনাহগার হয়ে যাইবা। এরে আলী রে, তোমার কাছে যুদ্ধ করার মতন ঢাল আছে কিনা? হযরতে আলী ডাক দে বলে, পয়গম্বর, আমার কাছে যুদ্ধের একটা ঢাল আছে। আল্লাহর নবী বলে, তাড়াতাড়ি যাও, বাজারে গিয়া এই ঢালটাকে তাড়াতাড়ি বিক্রি করিয়া আসো। ওই ঢাল থেকে বিক্রি করিয়া ওই টাকাগুলো দিয়া ফাতেমাকে মোহর দিবা। হযরতে আলী ওই ঢালটাকে নিয়ে যখন মদিনার বাজারের মধ্যে চলে যায়, হঠাৎ করে রাস্তার মধ্যে হযরতে ওসমান ইবনে আফফানের সাথে মোলাকাত হয়ে যায়। হযরতে ওসমান ইবনে আফফান ডাক দিয়া বলে, ও আলী ভাই, তুমি কোথায় যাও, এই ঢাল নিয়ে কোথায় যাও? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এরে উসমান, আমি এই ঢালটাকে বিক্রি করতে যাই। বলে কেন? বলে ফাতেমার সাথে আমার নবীকে আমাকে বিবাহ দিয়া দিবে, কিন্তু আমাকে মোহর দেওয়ার মতন কোনো টাকা নাই, কোনো দেরহাম নাই। এজন্য পয়গম্বর বলছেন এই ডালটাকে বিক্রি করে ফেলতে। এই ডালটাকে বিক্রি করিয়া ফাতেমার মোহর দিতে বলছে। হযরতে ওসমান ইবনে আফফান ডাক দিয়ে বলে, আলী, তুমি এই ডালটাকে কয় দেরহামে বিক্রি করবা? হযরতে আলী ডাক দিয়ে বলে, আমি এই ডালটাকে দুই শত সত্তর দেরহামে বিক্রি করব। হযরতে ওসমান এবার ডাক দিয়া বলে, তাহলে তোমার এই ঢালটাকে আমার কাছে দাও, আমি তোমাকে দুইশো সত্তর দেরহাম দিয়ে দিলাম। যখন দুইশো সত্তর দেরহাম দিয়া দেয়, হযরতে আলী এবার হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে হযরতে ওসমান পিছন দিক থেকে হযরতে আলীকে ডাক দিয়ে বলে, আলী দাঁড়াও, তোমার এই ডাল তুমি নিয়ে যাও। হযরতে আলী ডাক দিয়ে বলে, ও উসমান ভাই, আপনি আমাকে ডালটাকে পরবর্তী সময় ফেরত দিয়া দিয়ে আমি আপনাকে সত্তর দেরহাম ফেরত দিয়া দিব। হযরতে উসমান আলীকে ডাক দিয়ে বলে, আলী রে দাঁড়াও, তোমার এই ডালটাকে তুমি নিয়ে যাও। আলী ডাক দিয়া বলে, রে উসমান, এখন তুমি আমাকে এটা ফেরত দিও না, তুমি আমাকে পরবর্তী সময়ে ডালটাকে ফেরত দিয়া দিও। এখন যদি ফেরত দিয়া দেও তাহলে ফাতেমার সাথে কিন্তু আমার বিবাহ হবে না। এরে উসমান রে, তুমি আমাকে কয়দিন পরে ডালটাকে ফেরত দিয়া দিও, আমি তোমাকে দুইশত চল্লিশ দেরহাম ফেরত দিয়া দেব। ওসমান ডাক দিয়ে বলে, না, আমি তোমাকে ওই দুইশত সত্তর দেরহাম হাদিয়া দিয়ে দিলাম, হাদিয়ার সাথে তোমার এই ডালটাকেও আমি তোমাকে দিয়ে দিলাম। এবার পয়গম্বরের সামনে যখন যায়, পয়গম্বর হযরতে আলীর সাথে ফাতেমার বিবাহ দিয়া দেয়। আল্লাহর পয়গম্বর এবার হযরতে আলীকে হাদিয়া দেওয়া শুরু করলেন। বিশাল বড় একটা তোষক পয়গম্বর দিয়া দিলেন, আর একটা মশক দিয়া দেয়, একটা বালিশ দিয়া দেয়। আল্লাহর পয়গম্বর বলে, আলী রে নেও, এগুলো আমি নবীকে তোমাকে উপহার দিয়া দিলাম, হাদিয়া দিয়া দিলাম। হাদিয়া দেওয়ার পর বিয়া যখন সম্পূর্ণ হয়ে যায়, সাহাবায়ে কেরাম এবার কানাঘুষা শুরু করলেন। ডাক দিয়া বলে, মক্কার মদিনার মধ্যে কি এত ধনী সাহাবী থাকা অবস্থায় পয়গম্বর হযরত আলীর সাথে কেন বিবাহ দিলেন? আলী তো একটা ফকির, আলী তো একটা গরিব সাহাবী, এই গরিব সাহাবীর সাথে পয়গম্বর কেন বিবাহ দিয়া দেয়? পয়গম্বরের কানের মধ্যে এই আওয়াজটা চলিয়া আসলেন। এবার পয়গম্বর সব সাহাবীদেরকে একত্রিত করলেন, একত্রিত করিয়া বলে, এই সাহাবী, তোমরা সবাই আল্লাহর কোরআন এক খতম দাও। সাহাবায়ে কেরাম কোরআন শরীফ পড়া শুরু করলেন, পড়া শুরু করলেন। ঠিক আধা মিনিট পর হযরতে আলী দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলে, পয়গম্বর, আমার তো কোরআন খতম হয়ে গেছে। পয়গম্বর ডাক দিয়া বলে, কোন দিক থেকে তোমার খতম হয়? সব সাহাবী মাত্র কোরআন পড়া শুরু করলেন, আর তুমি বললা তোমার কোরআন খতম হয়ে গেছে। হযরতে আলী বলে, পয়গম্বর, আমার তো কোরআনটা খতম হয়ে গেলেন। পয়গম্বর বলে, কোন দিক থেকে খতম হয়ে গেছে? হযরতে আলী বলে, ও পয়গম্বর বলেন, আপনি কি বলেন নাই যে সূরা একবার ইখলাস পাঠ করবে দশ পারার কোরআনের সওয়াব পেয়ে যাইবে, দুইবার পাঠ করলে বিশ পারার সওয়াব পেয়ে যাইবে, তিনবার পাঠ করলে আল্লাহর কোরআন পুরা কোরআনের খতমের আমল নামা তার আমল নামায় চলে যাইবে। সাহাবায়ে কেরাম একেবারে আশ্চর্য হয়ে গেলেন। এবার পয়গম্বর ডাক দিয়ে বলে, কিরে সাহাবী, দেখছো নি কোন কারণে আমি এই আলীর সাথে আমার ফাতেমার বিবাহ দিয়া দিলাম? তার মধ্যে তাকওয়াটা পরিপূর্ণ আছে, তার ইখলাসটা পরিপূর্ণ, এই জন্য আমি টাকা দেখি নাই, পয়সা দেখি নাই, আমি তাকওয়াটা দেখছি। সব সাহাবীর চাইতে হযরতে আলীর তাকওয়াটাই হলো সবচাইতে দামি তাকওয়া।